প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব ফুলকপির দুর্দান্ত স্বাদের একটি niramishrecipe, যেটা থাকলে গরম গরম ভাত হোক বা রুটির সাথে একদমই খাওয়াটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত।
আজকের রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজ ফুলকপি।
এখন ফুলকপিগুলিকে কেটে নিয়ে ফিরে আসলাম আর মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখবো। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। আজকের রেসিপিতে আমি একটি শুকনো মশলা ব্যবহার করব, সেই মশলাটাই এখন বানিয়ে নিচ্ছি। কড়াটা ভালো রকম গরম করে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ রাঁধুনি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এই মশলাটি দেওয়ার কারণে আজকে ফুলকপির রেসিপি টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। কড়াটা আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি পরিমাণ চীনা বাদাম। বাদামগুলিকে এখন খুব ভালো করে ভেজে নেব। আপনারা ফুলকপিটা যে পরিমাণ মতন নেবেন সেই পরিমাণ মতন বুঝে এখানে সমস্ত উপকরণগুলি অ্যাড করে দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েক টুকরো আদা। এখানে দেড় ইঞ্চি মতো আদা আমি ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেই আদাটাই অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজ দুটো টমেটো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, তাতে করে আদা আর টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। এর সঙ্গে এখন অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ আবারও একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। আর এই মশলাগুলি ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে এরও একটা পেস্ট রেডি করে নেব। আজকের রেসিপিতে আমি এই মশলাটাই ব্যবহার করব। আর এইভাবে যদি মশলাটা বানিয়ে নেওয়া হয় আজকের রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। টমেটো, আদা, কাঁচা লঙ্কা ভালো মতো ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। এদিকে কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন কেটে রাখা ফুলকপিগুলি ভেজে নিচ্ছি। ফুলকপির মধ্যেও দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ফুলকপিগুলিকে এখন লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলিকে বেশ কিছুক্ষণ সময় আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। ফুলকপিগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে আমি আলুগুলিও ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি আমি বেশ কিছুটা পরিমাণ আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু ফুলকপি দিয়েও আজকের রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাতে করেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আলুগুলিও লাল করে ভেজে নেব আর ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। আলুগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে আবারও দুই চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেল গরম হতে এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছি দুটো দারচিনি স্টিক আর তার সাথে দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে যে মশলার পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। জারটার মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, তাই জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও এখানে অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথেই দিয়ে দিয়েছি এখানে কোয়াটার চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কোয়াটার চামচ জিরে গুঁড়ো আর কোয়াটার চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর তার সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। ফুলকপির অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে একবার অবশ্যই করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। আলুগুলি মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই মিনিট সময় নিয়ে। তাতে করে আলুগুলি কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে আর রান্নাটিও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকাটা খুলে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি আর মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর আলু এখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলি। আলু আর ফুলকপি মশলার সঙ্গে এখন খুব ভালো করে কষিয়ে নেব। আজকের রেসিপিটি আমি কোনো রকমভাবে গ্রেভি বা ঝোল করব না, একদমই শুকনো শুকনো তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি গ্রেভি করেও তৈরি করতে পারেন, তাতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
রাতের ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি, ডাল ভাতের সাথেও মন্দ লাগবে না আজকের রেসিপিটি। এখন ফুলকপি আলু খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে যে জিরে আর রাঁধুনি দিয়ে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সম্পূর্ণ মশলাটাই এখানে ব্যবহার করলাম। আর এই মশলাটি দেওয়ার কারণে রেসিপিটি থেকে এতটাই সুন্দর একটা গন্ধ বের হয়,
না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না বা ফিল করতে পারবেন না যে কতটা সুন্দর এই রেসিপিটি তৈরি হয়। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি। আর এইভাবেই আমি দুই মিনিট পর পর ঢাকাটা খুলে খুব ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে রান্নাটি করে নিয়েছি। এই পর্যায়ে এখন ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এই শীতকালীন সময়ে যে কোনো রেসিপিতে ধনেপাতা দিলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এখন ধনেপাতাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে ফুলকপি আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। একটা আলু কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপির অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। রাঁধুনি আর জিরে ভাজা দেওয়ার কারণে আজকের রেসিপিটির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গ্যাসের ফ্লেম অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব তিরিশ মিনিট। তারপর ফিরে এসে আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি যে দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি ডাল ভাতের সাথে পরিবেশন করেছিলাম, খুবই ভালো লেগেছিল। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে।
ততক্ষণের জন্য সবাইকে টাটা।